তো সবার প্রথমে এই যে কাঁচি দিয়ে এই মাথাগুলোকে বেশি না হালকা করে কেটে দেবেন। দেখুন বেশি কাটবেন না, এই যে হালকা করে কিছুটা, এটা না কাটলে হয়, তো আপনাদের সুবিধার জন্য আমি কেটে দেখাচ্ছি। আমি কিন্তু এটাকে না কেটেও রেডি করতে পারবো, ঠিক আছে। তো যাই হোক, একটু কেটে নেওয়াটাই ভালো হবে, ওই জন্য কেটে নিলাম। এবার কেটে নেওয়ার পরে এটাতে মারবো হচ্ছে সুগার সিরাপ। দেখুন কিছুটা সুগার সিরাপ দিয়ে আপনি চাইলে এর মাথাগুলোকে যদি আপনার মনে হয় যে আরও আপনি ডোম শেপ করবেন, এগুলোকে আরও রাউন্ড করবেন, তাহলে একটা উপায় আছে আমি বলবো। আপনারা যে কেক কেক যে বানানোর সময় আপনারা কোনো না কোনো কাপড় তো ইউজ করেন, ঠিক আছে। তো একটা যে কোনো কাপড় বা যে কোনো পেপার, আমি আপনাদেরকে কাপড় দিয়ে না পেপার দিয়ে দেখাচ্ছি, ওকে বা ঠিক আছে। নিউজ পেপার দিয়ে এরকমভাবে নিউজ পেপারটা প্রথমে নর্মালি এভাবে রাখবেন, ঠিক আছে। নর্মাল এরকমভাবে রেখে জাস্ট এরকম করে দেবেন ওপর দিয়ে এই মাথাগুলো, যে মাথাগুলো কাটলাম সেগুলোকে জাস্ট এরকম করে দেবেন হাত দিয়ে, হালকা হাতে, বেশি চাপ দেবেন না বন্ধুরা, একদম আস্তে আস্তে করতে হবে এটা। দেখুন একদম আস্তে আস্তে এরকমভাবে কিন্তু আপনি মনে মনে একটা আইডিয়া করে নেন ডোম শেপ কেমন হয়, সেরকমই আপনাকে এরকমভাবে কিন্তু শুধু প্রেস করতে হবে, ওকে। এবার নেক্সট যা করতে হবে সেটা হলো পেপারটাকে দেখুন আস্তে করে এভাবে উঠিয়ে, ওয়াও দেখুন হয়ে গেছে। বন্ধুরা দেখুন এটা কিন্তু ডোম শেপ হয়ে গেছে, বুঝতে পারছেন? দেখুন এই দেখুন ডোম শেপ হয়ে গেছে। হ্যাঁ, তো ডোম শেপ। এবার এটার উপরে ক্রিম লাগাতে হবে, ঠিক আছে। তো ক্রিমটা আমি নাইফ বা স্কেল দিয়ে লাগাবো না, ক্রিমটা আমি এখানে পাইপিং ব্যাগে ক্রিম এখানে আমি দেখুন নর্মালি যেটা আমি ক্রিম ইউজ করি স্টার হুইপ, স্টার হুইপ ক্রিমে এই যে এটা স্টার হুইপ ক্রিমকে আমি বানিয়ে, ঠিক আছে, স্টার হুইপ ক্রিম বানিয়ে এটার সঙ্গে স্টার হুইপ ক্রিমের সঙ্গে আমি চকলেট গানাশ অ্যাড করে নিয়েছি, ওকে। চকলেট গানাশ অ্যাড করে কিন্তু এই কালারটা আমি নিয়ে এসেছি ব্রাউন কালার। তো এটাকে চলুন শুরু করি। তো আরেকটা কথা বলছি শুরু করার আগে, এটা কিন্তু একদম মিডিলে বসাতে হবে, মিডিলে না বসালে দেখুন কেকটা মনে হচ্ছে যেন একটা কাঁপছে, ঠিক আছে। তো এটাকে চেষ্টা করুন, এই যে দাগগুলো আছে না, এই দাগগুলো কিন্তু এমনি থাকে না বন্ধুরা, এই দাগগুলোকে ফলো রাখতে হবে আপনাকে, ঠিক আছে। এই দাগগুলো আপনি ভাবেন না যে এটা চাকতিতে দাগগুলো ডিজাইন, এটা কিন্তু শুধু ডিজাইন না, ঠিক আছে। এটা দেওয়ার পিছনে কারণ থাকে। তো এটাকে আমি একদম মিডিলে বসিয়ে নিব, দেখুন হয়ে গেছে মিডিলে। এবার এটাকে ঘুরিয়ে জাস্ট এরকমভাবে আস্তে আস্তে করে এরকমভাবে ঘুরিয়ে কিন্তু এই যে পুরো কেকটাকে কভার নিব। কভার নেওয়া হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, কভার নেওয়ার পরে আপনাদেরকে যেটা করণীয়, একটা প্লাস্টিকের মোটা সিট এরকম বা অথবা তাস, আমি যেটা বলেছিলাম তাস, আপনারা তাসও নিতে পারেন। আর এটা মনে রাখবেন, এই যে সিটটা আছে আপনি মার্কেটে কিনতে পেয়ে যাবেন সিট, অনেকে কার্ডবোর্ড ইউজ করে মোটা, তো এটাকে কিন্তু এরকম ফোর ফিঙ্গারটা ধরবেন, ফোর ফিঙ্গারটা ধরে এরকম ব্যান্ড করতে হবে, ঠিক আছে। এরকম ব্যান্ড করতে হবে, এরকমভাবে করলে হবে না, হালকা ফোর ফিঙ্গার নিচে রেখে এরকম ব্যান্ড করে জাস্ট দেখুন এরকমভাবে আস্তে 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 কিন্তু ঘোরাবেন, আস্তে আস্তে করবেন বন্ধুরা, অত তাড়াহুড়া করবেন না, একদম আস্তে আস্তে করবেন। দেখুন ওকে, হচ্ছে, দেখুন দেখুন, ঠিক আছে। এই এই হচ্ছে খুবই ইজি, একদম ইজি। আমি ভিডিও শুরুতে বলে দিচ্ছি বন্ধুরা, একদম ইজি ট্রিক আপনাদেরকে শিখাবো, একদম নো ঝামেলার কাজ এটা ডোম কেক বানানো। অনেকে কিন্তু মনে করেন যে কি অনেক কঠিন বা কিছু, একদম কঠিন না, একদম কঠিন না, একদম সহজ, ঠিক আছে। দেখুন কি সুন্দর আমার এটা কিন্তু রেডি হয়ে গেল, ঠিক আছে। আপনাদের সামনে আমি করলাম, কোনো রকম কোনো কিছু কিন্তু আমি এখানে আদার্স কোনো কিছু ইউজ করিনি। ওকে, এবার এটাকে ডেকোরেশন দেওয়ার জন্য আপনি চকলেট গানাশ ইউজ করতে পারেন, অথবা চকলেট জেল ইউজ করতে পারেন, তাই না, যার যেমন ইচ্ছা। তো বন্ধুরা এই যে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো বেশি ফিনিশিং করতে যাবেন না, আমি বারবার বলি বেশি ফিনিশিং করতে যাবেন না। এই যে হালকা ফুলকা দাগ রয়েছে, অত অত প্রফেশনাল করার দরকার নেই, ঠিক আছে। এটা যতটা প্রয়োজন হয়ে গেছে, ঠিক আছে। বেশি ঘোরাতে গেলে কিন্তু আবার এই রাউন্ড শেপটা, ডোম শেপটা কিন্তু ডোম থাকবে না, এটা আবার অন্য কিছু হয়ে যেতে পারে, তার জন্য হালকাই রাখবো। এবার এটার উপরে আমি দেবো টাফাল। ট্রাফাল, আমি ট্রাফাল বলি, অনেকে গানাশ বলে, ঠিক আছে। তো গানাশটা আপনি খুব একটা বেশি কিন্তু ইয়ে রাখবেন না, আমি বলে দিচ্ছি, নরম রাখবেন না, একদম পুরো পুরো লিকুইড রাখা যাবে না, গানাশটা নর্মাল রাখতে হবে। দেখুন এই যে আমি এখানে ট্রাফল মানে গানাশটা ইউজ করব, ঠিক আছে। তো গানাশটা বেশি কিন্তু আমি টাইট রাখিনি, একদম লাইট রেখেছি। এই দেখুন, বেশি টাইটও না, বেশি লুজও না। দেখুন একদম পাতলা হলে কিন্তু আমার গানাশটা অলরেডি এতক্ষণ পড়তো। তো এটা আপনাদের খেয়াল রাখতে হবে। ডোম শেপ কেকে গানাশ ইউজ করলে বা নাইট্রোজেল আপনি যা ইউজ করুন না কেন, উপর থেকে এক্সট্রা ক্রিম বাদ দিয়ে আপনাকে কিন্তু ওইটা খেয়াল রাখতে হবে যে বেশি পাতলা না হয় আর বেশি মোটাও না হয়, ঠিক আছে। দেখুন কতটা পারফেক্ট এটা হলো। বন্ধুরা আমার চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, এরম এরম নতুন ভিডিওর কেকের ভিডিও সবার আগে পাওয়ার জন্যে। এই দেখুন জাস্ট এটাকে হালকা হাতে ধরবেন, হালকা হাতে, ঠিক আছে, একদম হালকা হাতে ধরবেন এরকম ভাবে। দেখুন আমি কিন্তু বেশি চাপ দিচ্ছি না, ঠিক আছে। সাইডেও সেম এরম হালকা হাতে, জাস্ট হালকা হাতে, একদম চাপ দেবেন না, চাপ দিলে কিন্তু অসুবিধা। আমি আরও একবার বলছি, চাপ একদম দেবেন না, হালকা হাতে এটাকে করতে হবে। দেখুন একদম হালকা হাতে, বেশি চাপ দিলে কিন্তু ক্রিম বেরিয়ে যাবে, ঠিক আছে। তারপর এটাকে একটু এরমভাবে ঘোরাবেন, এরমভাবে চাকতিটা নিচে এরমভাবে মারবেন, এইভাবে ঘোরাবেন, এরমভাবে চাকতি নিচে মারবেন। এটা করলে কি হয় যে কোথাও হয়তো কি বেশি জমে থাকলে সেটা কিন্তু বেরিয়ে নিচে পড়ে যায়। ওকে, এই দেখুন এভাবে ঘোরাবেন, একটু করে এভাবে মারবেন, ঘোরাবেন, একটু মারবেন, হয়ে গেল। এবার এটাকে আমরা বোর্ডে উঠিয়ে দেবো। আমি আমি আপনাদেরকে আর একটা টিপস দিচ্ছি, এটা কিন্তু খুবই কার্যকরী টিপস।
টিপসটা হলো আপনি এই এই পরিস্থিতিটি কেকটা যখন এই এই পর্যায়ে চলে আসবে, এই যে দেখুন নিচে এই যে ট্রাফাল, ঠিক আছে, এইটাকে আমি কি করব দেখুন, আমি বলে দিচ্ছি, এটা ওয়েস্ট হবে না। আমি আপনাদেরকে একটা ট্রিক বলবো, এটা ওয়েস্ট হবে না। নাইফ আপনার এটা করার জন্য এই দেখুন এই নাইফটাকে এরমভাবে ধরবেন, কেকের ভেতরে যেন না যায়। ওকে, নাইফ আমি এখানে স্কেলে ব্যবহার করছি, দেখুন এরমভাবে এটাকে আরেকটু বেশি করে বোর্ডের সাথে এরমভাবে লাগিয়ে নেবেন পারলে। ওকে, এই দেখুন এরমভাবে লাগিয়ে নেবেন, এরকম করে কিছুটা ঘুরিয়ে নিলেন, ঠিক আছে। এবার কেকটাকে বোর্ডে উঠানোর পরে এটাকে আপনি এরমভাবে দেখুন সাইড দিয়ে খুব আরামসে এরমভাবে কিন্তু উঠাতে পারছেন। দেখুন উঠলো। আমি বোর্ডে চাকতিতে করছি, আপনি যদি বোর্ডে করেন কেকটা তো একই নিয়ম, বোর্ডে করলেও একই নিয়ম। তো এই যে সাইডে একটু জমে আছে, এগুলোকে ফিনিশিং নেওয়ার জন্য আরেকবার হালকা হাতে এই যে, আরে বন্ধুরা দেখুন এটা কি হলো। তো এক কাজ করি, এটার উপরে আমি আরেকবার ট্রাফল মেরে দিই, অসুবিধা নাই। আমি বারবার বলি আপনাদেরকে যে একবার হয়ে যাওয়ার পরে করবেন না। তো আমার এটা যে হলো আপনার সাথে হতে পারে, তো আমি দেখিয়ে দিই এটা আপনার সঙ্গে হলে আপনি কিভাবে এটাকে রিপেয়ারিং করবেন, ঠিক আছে। দেখুন টেনশন নেবেন না, এই যে যে ট্রাফালটা ইউজ করেছিলাম প্রথমে, এটা ওই ট্রাফালই, এটা দিয়ে জাস্ট এই যে এভাবে করে কভার করে দেবেন। এবার ওটা কেন হলো বলুন তো, আমার ট্রাফালটা এখানে পুরোপুরি হার্ড হয়ে গেছিলো, ঠিক আছে, যার জন্য এটা হলো। আপনাদেরকে এসব জিনিস ধ্যান রাখতে হবে, ট্রাফাল হার্ড হার্ড হয়ে গেলে বা গানাশ হার্ড হয়ে গেলে কিন্তু সেটার উপরে কোনো সময় নাইফ বা এরকম স্ক্র্যাপার চালাবেন না, ভুল করেও না। তো এটা দেখুন পুরোপুরি রেডি, ঠিক আছে। এবার এটার উপরে আপনি চাইলে ডেকোরেশন পুরো করে দিতে পারেন। ডেকোরেশন বলতে কি, এখানে হয়তো কি আপনি তিনটে ফ্লাওয়ার দিয়ে দিলেন, ঠিক আছে, অথবা গার্নিশ যদি আপনাদের কাছে থাকে বা আপনারা যদি গার্নিশ বানাতে পারেন তাহলে এটার উপরে আপনারা গার্নিশ ইউজ করতে পারেন, নিচে একটা বর্ডার মেরে, ঠিক আছে। অথবা যে হোয়াইট জেল হয় না, হোয়াইট জেল বা হুইপিং ক্রিম, ডাইরেক্ট হুইপিং ক্রিমে আমি বলছি, আপনি একটু হুইপিং ক্রিম নেবেন, এই যে হুইপিং ক্রিম, ঠিক আছে, সাদা কিন্তু কোনো কালার হুইপিং ক্রিম না। এবার এটা আপনি টেবিলে বা আপনি যেখানে কাজ করবেন সেখানে নিলেন, ঠিক আছে। দেখুন হুইপিং ক্রিমটাকে এরকমভাবে ফেটে নেবেন। এবার এটার মধ্যে আপনার কাছে যদি ন্যাট্রোজেল থাকে, ন্যাট্রোজেল মানে আমি আপনাদেরকে বলে দিচ্ছি ন্যাট্রোজেল কোনটাকে বলছি। দেখুন এটা বন্ধুরা এই যে ন্যাট্রোজেল, ঠিক আছে, এই ন্যাট্রোজেল আমার কাছে অনেকগুলো আছে, তো এখান থেকে একটু ন্যাট্রোজেল নিয়ে ওই হুইপ ক্রিমটার সাথে মিক্স করতে হবে। ওকে, দেখুন এরকমভাবে মিক্স করে নেবেন। মিক্স করে নিয়ে আপনি এটার মধ্যে একটু জলও ইউজ করতে পারেন। তাহলে এটা এটা আপনাকে পাতলা করতে হবে, ঠিক আছে। এটাকে পাতলা করবেন, পাতলা করার পরে এরমভাবে আঙুলের মাথায় নিয়ে এরমভাবে যখন মারবেন, এটা কেক কেক আছে, এরমভাবে আঙুলের মাথায় নেবেন, এবার শুধু এরমভাবে ছিটকা মারতে হবে, ওকে, পুরো কেকে, তাহলে কিন্তু একটা ডেকোরেশন হয়ে যাবে। আমি একটা জাস্ট আপনাদেরকে আইডিয়া দিলাম ডেকোরেশন করা ডোম ডোম স্টাইল কেকের।
তো আমি ওগুলো করবো না, আমি এখন এটার উপরে একবার চকলেট জেল মারবো, ঠিক আছে? আমি এটার উপরে একবার চকলেট জেল মারবো, যেন এই ট্রাফালটা যে আছে গানাশটা শুকিয়ে যাওয়ার পরে কিন্তু একটা বাজে লাগে। তো এর উপরে চকলেট জেল মারলে পরে বন্ধুরা একটা গ্লসি থাকবে, ওকে, একটা গ্লসি থাকবে। সেই গ্লসিটা রাখার জন্য কিন্তু আমি এটার উপরে একটা চকলেট জেল মারবো। আপনারা দেখুন পুরো ভিডিওটা, আর ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট করতে বন্ধুরা একদম ভুলবেন না। তো এই যে আমার কাছে চকলেট জেল, ঠিক আছে, এটা কিন্তু আপনি যে কোনো আপনার আশেপাশে যে কোনো বেকারিতে গিয়ে কিন্তু আপনি চকলেট জেল বললে এটা আপনি খুব তাড়াতাড়ি বাই করতে পারবেন, ঠিক আছে? তো এটার উপরে দেখুন পুরো কেকটা আমার ট্রাফালটা কিন্তু টাইট হয়ে গেছে, তারপরে আমি এটা ইউজ করছি। মনে রাখবেন ট্রাফাল বা এই গানাশটা নরম হওয়ার সময় কিন্তু এটা দিলে হবে না, ঠিক আছে? এই দেখুন আপনি এটাকে ফ্রিজে রেখেও টাইট করে নিতে পারেন, তারপরে এই চকলেট জেলটা ইউজ করতে পারেন। তো এটা হয়ে যাওয়ার পরে আবার সেই কার্ডবোর্ড নিব, ওকে। এটাকে কিন্তু ওই ব্যান্ড করে এরকমভাবে বললাম, ফোর ফিঙ্গার দিয়ে ব্যান্ড করে ধরতে হবে, সোজা করে ধরবেন না। দেখুন একদম হালকা হাতে, একদম প্রেসার দিবেন না, নাহলে কিন্তু আবার ক্রিম এখানে ট্রাফাল টাফাল উঠে যাবে, ঠিক আছে? ফটাফট এটাকে রেডি করি। দেখুন এটাতে এই চকলেট মা চকলেট জেলটা মারার পরে এটা কতটা গ্লসি হয়ে গেছে বন্ধুরা। বাপরে, কেকটা এখন আমার হাতে পড়ে যেত। দেখুন পারছেন কতটা, দেখুন একদম গ্লসে, একদম বেকারি স্টাইলে চকচক চকচক করছে। আর এটা নিচে যে দেখছেন আনফিনিশিং হয়ে রয়েছে বন্ধুরা, এটা কিন্তু বর্ডার মারলে ঠিক হয়ে যাবে, ঠিক আছে? ওই জন্য এটার দিকে এখন আমি দেখছি না, এটা বর্ডার মারলে আপনারাও দেখেন না, এটাতে কিন্তু দেখে লাভ নেই, কারণ এটা তো বর্ডার মারলে এটা ঢেকে যাবে, ওকে।
সাদা দেবো না।
এটার উপরে আমি চকলেট, এই যে আমার কাছে এটা চকলেট জেল আছে, ঠিক আছে, হোয়াইট জেল যাকে বলে, এটা কিন্তু হোয়াইটই আছে, এটার মধ্যে আমি কিন্তু কোনো কিছু মিক্স করিনি। আপনাদের কাছে যদি এটা না থাকে তো আপনারা ওই যে নেট্রো জেল দেখালাম, নেট্রো জেলের সঙ্গে হুইপ ক্রিম মিক্স করে এরকম আনতে পারেন। তো আমি এটাকে জেবরা চকলেট কেক বানাবো, ঠিক আছে, জেবরা। এখন এরকমভাবে পুরো কেকটাতে দিয়ে দেবো বন্ধুরা। এবার এটা এটাতে আপনারা চাইলে কোনো মানে একটা একটা ইয়ে মানে ইয়ে দিয়ে টেনে দিতে পারেন আপনি, ঠিক আছে, স্টিক দিয়ে। তো দেখুন এই যে টুথপিক, টুথপিক দিয়ে জাস্ট এইভাবে করে একটু গ্যাপ রেখে এরকমভাবে কিন্তু টেনে দেবেন, একদম ইজি বন্ধুরা, একদম জেবরা চকলেট। এটার দাম আমি রেখেছি চারশো টাকা। তো এই কেকটা ফটাফট আমার কাছে কয়েকটা গার্নিশিং আছে, গার্নিশিং বসাবো। গার্নিশিং দেওয়ার আগে এই যে নিচে বর্ডার দেখুন, এটা আমি কোনো নজল নিইনি, জাস্ট এটাকে এরকমভাবে হাতে একটু ইয়ে করে নেবেন বর্ডার মারার আগে।
এটাকে দেখুন এভাবে ধরে আমি একটা এখানে বর্ডার দিয়ে দেবো। ওকে, এবার আমি এখানে গার্নিশ দেবো। বন্ধুরা আমি এই যে এখানে দুটো এই ক্লিপ এখানে এভাবে করে দিয়ে দিলাম, ঠিক আছে। দেখুন এভাবে দুটো ক্লিপ দেওয়ার পরে এবার এটা আমি দিব। কেকটা কেমন লাগছে? আশা করি কেকটা খুব ভালো লাগছে। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন নতুন থাকলে। আর যারা আমার পুরাতন ভিউয়ার্স আছো তাদের জন্যই আমি এত কষ্ট করে এরকমভাবে কিন্তু কেক ডিজাইন করছি। ওকে, তো দেখুন পুরো কেকটা কিন্তু রেডি, একদম বেকারি স্টাইল, একদম পারফেক্ট জেব্রা চকলেট কেক।